যারা যারা যাবে না তাদের দাওয়াত আমার বাড়িতে, যা আছে নিজের বাড়ি মনে করে খায় চলে আসবে। আচ্ছা তাহলে সত্যি সত্যি দাওয়াত কিন্তু, রতন সত্যি দাওয়াত রইল।
আলহামদুলিল্লাহ।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আর ঈদের আর একদিন বা দুই দিন মতন বাকি আছে, তো আমাদের পদ্মা নদীর জেলে ভাইরাও মোটামুটি এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। চলুন যাই, তাদের কেনাকাটা, তাদের ঈদ কেমন যাবে একটু জানি। সাদ্দাম, বাড়ি যাবা কবে?
যাচ্ছি না।
যাবো না?
না,
সব পরিবার এখানে? মা আছে না বাড়িতে?
মা আছে।
মার কাছে যাইতে হবে না?
বাবা, আমার ঈদের পরে একটু কাজ আছে তো, মানে একবারে ওই কাজটা সারিয়ে আসা লাগবে।
ও, ঈদের বাজার সাথে হয়েছে? মার জন্য পাঠিয়ে দিছো টাকা পয়সা?
না, আমার জন্য পাঠাই নাই, যে লোকজন যাবে পাঠাবো।
ও অসরু, তুমি যাবা না?
ওদের কি করেন?
অসু গো
পাই নেই তাও চালা, আবার কইছি পাইছি তাও কত
রতন দা,
হ্যাঁ,
তোর কাম।
তুমি যাবা কবে?
না আমি তো
ঈদে যাবে কে কে বাড়িতে?
আমি
সবাই?
আজকে আইছি
ঈদের বাজার হয়েছে?
করে আরে না,
হ্যাঁ, কারণ কি?
কারণ কিছুই নেই। তেমন একটা গাঙে নদীতে আমার একটা ব্যবসা বাণিজ্য নাই, এই কারণে খুব একটা এবার তো খুব একটা গেল নদীতে মাছ
নাই না।
মানে আর্থিক অবস্থা খুব একটা সময় ভালো।
যাবেন কটা কবে কবে নাগাদ? রবিবার। আবার আসবেন কবে?
ভাই বেড়াসেন গাদা আমাদের দেশে
মানে টুকটাক কেনাকাটা যা যাবো, দেশে যাবো,
নৌকায় যাবেন, নৌকায় আসবেন, তাই নি?
যাবার একদিন। না, আমার তখন কাজ নাই, কিন্তু যাইতেই পারি।
বেড়াসেন গা।
আমার এই এই যা প্রথমে যার সাথে কথা বললাম সাদ্দাম, সাদ্দাম অনেক ছোট তখন, যখন এখানে আসে। ওর বাবা ছিল আমার খুব কাছের বন্ধু, এই নদীতে মাছ ধরতেন এবং আমি তখন চাউলের ব্যবসা করি এবং আমার কাছ থেকে প্রতিদিন তারা মিনিকেট চাউল কিনতেন। প্রতিদিন প্রায় সকালে মানে ভোরবেলা, তখন তখন ছিল আর কি আটটার ভিতরে বাজার শেষ হয়ে যেত, তাই না সাদ্দাম? এবং প্রতিদিন প্রায় আধা মণ মিনিকেট চাউল বিক্রি করতাম।
একটা অভিযোগ আছে, এই অভিযোগের ইটে ভিডিও করে বাইরে করেন যাতে আমার সাদাতপুর উপজেলায় পায়।
আছে তো দাম।
কি
মানে সমস্যা হচ্ছে কি, আমার এই এই লোকজন বুঝছেন, আমরা তো অরিজিনালি মাছ ধরি, আমার সবারই মৎস্যজীবী কার্ড আছে, কিন্তু আমরা অনুদান পাইনি, চাউল টাউল কোনো কিছুই পাইনি।
এই জায়গায়?
এই জায়গায় তো কার্ড হলো আমার দেশে, এখানে তো কার্ড তো
আপনি দেশের লোক পান
কিন্তু ওই জায়গায় দেয় না।
কে করে না
ঠিক আছে, আমি এই মেসেজটা দিয়ে দেবো।
আপনি একটু মেসেজটা লিখবেন যে সাদাতপুর উপজেলা গালাই নদী, এই অনেক জেলেরা এখানে মৎস্যজীবী, অরিজিনালি এরা মৎস্যজীবী, আমাদের এই এইখানে মাছ ধরে দীর্ঘদিন যাবত।
হ্যাঁ, চাল
এদের কার্ড আছে, সবই আছে, চাউল টাউল কোনো কিছুই দেয় না।
আবার দেওয়ার কথা দুই মন দেয় আমার এক মন করে।
এই কয়দিন আগে চাউল দিছে, আশি কেজি করে চাউল দিছে, আমরা পাইনি, আমার দেয় না।
হ্যাঁ, চাল পাই দুই মন দেয় এক মন করে আমার চাল, বুঝছেন?
হ্যাঁ, আবার দেয়ই না, নতুন কাটা লাগে।
এ করে না
দিচ্ছে না।
কার দিছে আছে কিন্তু চাউল দেয় না।
চাল পাচ্ছি ঠিক আছে, চাল ঠিক আছে।
এই আরেকজন মনে হয় নতুন গামছা কিনছে, ওটা কিদের গামছা?
তাই
এ একটা প্যান্ট কিনছে, একটা শার্ট কিনছে,
কই দেখাও,
জুতো কিনেছি
বাড়িতে।
বাড়িতে
আমার বাসায় রাখি।
বাসায় রেখে আসছে। তাহলে সবাই ভালো মতন ঈদ করেন। আর এই যে আমাদের বাড়িতে দাওয়াত ছিল, যারা যারা যাবে না তাদের দাওয়াত আমার বাড়িতে।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, সকালবেলা গিয়ে খিচুড়ি আছে, যদি নসিবে যা আছে আর কি, মিষ্টি মিষ্টি টিষ্টি যা আছে নিজের বাড়ি মনে করে খায় চলে আসবেন। আচ্ছা, তাহলে সত্যি সত্যি দাওয়াত কিন্তু, রতন সত্যি দাওয়াত রইল।
আলহামদুলিল্লাহ।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, তাকিলে মেলে না সই, তবু তাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।